ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তায় যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানে স্মার্ট ওয়াচ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল মোবাইল অ্যাকসেসরিজদের ব্যাপক কালেকশন রয়েছে টি ডাবলিউএস নিক ব্র্যান্ড হেডফোন অরিজিনাল কপি অনেক আপনারা পাবেন এছাড়াও এম টেন এম নাইনটিন এম থার্টি টু এরকম অনেক মডেলের টি এস রয়েছে বর্তমানে বাজারে সবচাইতে বেশি ভাইরাল যেগুলো বেশি চলতেছে সেই এই ধরনের প্রোডাক্টের অনেক কালেকশন পাবেন পাশাপাশি সব ধরনের গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ আপনারা কুরিয়ারও কন্ডিশনে মালামাল নিতে পারবেন এছাড়াও চাইলে দোকানে এসে যারা খুচরা কাস্টমার রয়েছেন তারাও এক দুই পিস নিতে পারেন পাঁচ থেকে দশ টাকা বা বিশ টাকা প্রোডাক্টে বাড়িয়ে সো বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্ট গ্যাজেট অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি হচ্ছে আপনার এইখান দিয়ে সরাসরি আপনারা কানেক্ট করতে পারবেন আর এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বক্স দেওয়া রয়েছে কি বলতে দেওয়া রয়েছে তো এটা নিয়ে কোনো প্রবলেম নেই এটা আপনার বিভিন্ন ধরনের প্রাইভেট কার এছাড়াও গাড়িগুলিতে আপনারা ব্যবহার করতে পারেন ফ্যানটা আছে পোর্টেবল ফ্যান অনেক কমন মডেল এটা

যে এটা আসলে বাতাস মানে মানে কম দেয় এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে আচ্ছা এর সবচেয়ে কমন একটা ফ্যান এটা কমন তো এটা কত এরকমই দুইশো দুইশো দশ বিশ দুইশো দুইশো দশ ব্যাটারি তো সবগুলো প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে যেরকম ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ওকে ঠিক আছে দুইশো দুইশো দশ তারপরে এর একটা ফ্যান আছে এরকমই হ্যান্ড ফ্যান এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায় এইভাবে বসায় রাখা যায় বসে টেবিলে রাখা যায় আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায় ব্যাটারি এরকম সাথে দেওয়া প্রত্যেকটা কি ভাই সিঙ্গেল ব্যাটারি করে একটা করে জি জি সিঙ্গেল ব্যাটারি এগুলো বাতাসও অনেক ভালো বুঝতে পেরেছি আছে আপনার এই যে এই ফ্যানটা আছে এই ফ্যানটা বাতাস খুবই ভালো লাইট এলইডি লাইটও দেওয়া রয়েছে এই লাইট দাও আছে বাতাস অনেক ভালো ফ্যান বুঝতে পেরেছি এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না এই যে ফ্যানটা ভাই এল ইডি লাইট সহ ফ্যান আর ফ্যান দুইটা একসাথে জ্বলবে না আলাদা আলাদা সুইচ দেওয়া আছে

মাইক্রোএসি সার্চ করার জন্য রয়েছে এবং চাইলে এটা স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারেন এর মতো এইভাবে ব্যবহার এটা মোটামুটি আপনার সার্চ কয় ঘন্টা যায় ভাই এটা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা এটার দাম কত এটা 450 টাকা এই তো বড়ের ভিতরে এটা আছে এটা মুভিং করে এটা কি মুভিং করবে? করে এটা 800 একটু করা যায় সমস্যা একটু কম বেশি করা যায়। এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান সাথে লাইট আছে এটা। ফ্যান লাইট কি এই যে লাইট। মুভিং করবে। এটা তো বাতাসটা ভালো ডাবল ব্যাটারি মাল। এটা ব্যাটার দুইটা দুইটা ব্যাটার এখন সিঙ্গেল লাগানো হ্যাঁ সিঙ্গেল লাগানো আছে সিঙ্গেল লাগানো আছে এটা অনেক ফ্যানটাও বাতাসও ভালো এটা বাতাস ঘন্টার মতো চলে এটা মনে হয় জয় রুমের যে আর যেহেতু দিচ্ছে জয় রুম হতে পারে কোয়ালিটিটা অনেক সুন্দর করছে এটা ভাই সাড়ে থেকে টাকা থেকে হয়ে থাকে কমন ফ্যান এটা হ্যাঁ এটা কত এটা মুখ করা যায় ঘোরানো যায় এটা চেঞ্জও করা যায়

চার্জ নিতে পারবেন অনেক সুন্দর কোয়ালিটির আর কি একটু বড়ের ভিতরে এটার দাম কত করে দিচ্ছেন এখন বর্তমানে এক হাজার পঞ্চাশ টাকা এবং এটা গরমের সাথে সাজে রেট গুলো বাড়ে গুলো বাড়ে এখন বর্তমানে একটু কম আছে বর্তমানে আবার অনেকে গাইস এছাড়াও অন্যান্য প্রোডাক্টের আরও অনেক ব্যাপক কালেকশন তাদের কাছে রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো হলো না যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে তাদের কাছ থেকে প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এক দুই পিসের প্রয়োজন হলে আমার সাবস্ক্রাইবার দ্বারা রয়েছেন সরাসরি দোকান আসতে পারেন অথবা চাইলে দোকানে কল করতে পারেন এক পিসের প্রয়োজন সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা আপনাদের বাড়াতে হবে এছাড়া আমাদের চ্যানেলের নাম বললে আপনারা অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য